আসসালামু আলাইকুম, LS Bangladeshi Kitchen থেকে আমি আপনাদেরকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে কিভাবে অনেক সুস্বাদু করে মুরগি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি যারা নতুন রাঁধুনি আছে তারা যাতে খুব সহজেই মাংস রান্না করতে পারে সেজন্য ছোটো ছোটো টিপস দেওয়ার জন্য। আজকের এই মুরগির মাংস রেসিপি ফলো করে রান্না করলে আশা করছি সবাই পারবে আর আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। মুরগির মাংস রান্না করার জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে এক কাপ তেল গরম করে নিয়েছি। দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটা তেজপাতা তিন টুকরো করে, দারুচিনি তিন টুকরো, দশটি এলাচ। সবগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নিব, এতে করে খুব ভালো একটা সুগন্ধি বের হয়। আমি এখানে নিয়েছি এখানে এক স্পুন আদা, এক স্পুন রসুন একসাথে পেস্ট করা আছে, দুই স্পুন মরিচ গুঁড়ো, দেড় স্পুন হলুদ গুঁড়ো, দুই স্পুন জিরা পেস্ট, দেড় স্পুন লবণ। সবগুলো মশলা আমি একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা আমি কড়ার ভিতরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এটাতে ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে কষানোর পরে কিন্তু খুব সহজেই উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কেটে ধুয়ে ক্লিন করে রাখা চিকেনগুলো আমি এই মশলার ভিতরে অ্যাড করে দিব। চিকেনগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো হয় ততই কিন্তু চিকেনে রান্নার পরে খেতেও খুব ভালো লাগে, কালারও খুব সুন্দর আসে। তো আমি চিকেনটা দিয়ে ভালো করে ঢেকে নিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। এখানে আমি আলু ভেজে নিয়েছি, লবণ হলুদ দিয়ে তেলে ভালো করে আলুটা ভেজে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এটাতে আমি ঢাকনা দিয়ে দিব। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন, কম বেশি হতে পারে। এরপরে দশ মিনিট কুক করলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন কত সুন্দর এসেছে। দেখতে যেমন ইয়াম্মি, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোটো বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, দেখে নিতে পারবেন নতুন নতুন রেসিপি।